বিড়ি এবং সিগার শ্রমিক যারা, অর্থাৎ সেটা একটা যারা কাজ করেন স্বাস্থ্যের প্রতি একটু হানিকারক কাজ সেটা, তার জন্য সেই কাজে 30 দিন কাজ করলেই বোনাস নিশ্চিত। অর্থাৎ একটা সময় ছিল যে 180 দিন কাজ করার পরে কর্মচারীরা বোনাসের জন্য দাবিদার হতেন, কিন্তু এই ক্ষেত্রে তিনি 30 দিন অর্থাৎ এক মাস যদি বিড়ি বাঁধেন বা সিগারেট বাঁধেন তাহলেই তিনি কিন্তু বছরে যে বোনাস দেওয়া হবে সেই বোনাসে তিনি দাবিদার হবেন। এটা ছিল প্রথম। এটা মোটামুটি এর মধ্যে অনেকগুলো ছিল, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। প্রথম যে আমাদের যেটা শ্রমিক মজুরি যে কোডটা ছিল। দ্বিতীয় কোডটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রিলেশন কোড 2020, শিল্প সম্পর্কিত কোড। এটা মূলত শ্রমিক আর নিয়োগকর্তা সম্পর্ককে মিশ্রণ রাখা বা বিরোধী সমস্যা সমাধানের সহজ প্রক্রিয়া তাড়াতাড়ি হবে, ছোটখাটো ভুলগুলোকে অপরাধ হিসাবে গণ্য করা হবে না। আগে কি হতো, কলকারখানাতে যারা কাজ করতেন মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ কোনো কিছু হলেই সেখানে ইন্সপেক্টর রাজ বা সেখানে কোর্ট কাচারির বিষয় ছিল, সেগুলোকে এখন ডিসলভ করে দেওয়া হয়েছে, সেগুলোকে মুছে দেওয়া হয়েছে। এখন ইন্সপেক্টর থাকবে না, ফেসিলিটার, অর্থাৎ তিনি সাহায্যকারী, আপনাকে সহযোগিতাকারী হবে। আগে যেমন লেবার অফিস থেকে ইন্সপেক্টররা যেতেন, এখন ইন্সপেক্টর বলা যাবে না, এখন ফেসিলিটার, অর্থাৎ তিনি সাহায্য করার জন্য যাবেন ফ্যাক্টরিতে, সেটা শ্রমিকের ক্ষেত্রে হোক আর ফ্যাক্টরির ক্ষেত্রে মালিকের পক্ষে হবে। সেটা।